প্রত্যেকটা মানুষের কাছে করজোড়ে আবেদন করব, তৃণমূল যদি আপনার বাড়ি থেকে টক দই চুরি করতে আসে, যদি শশা চুরি করতে আসে, যদি ডাব চুরি করতে আসে, পাতি লেবু চুরি করতে আসে, যেটা গুলে শরবত হয়, এগুলো খেলে পেট ঠান্ডা হয়, মাথা ঠান্ডা হয়। এই চুরিটাকে অ্যালাউ করুন। আমরা ভারতীয় জনতা পার্টির কর্মীরা আমরা চাঁদা তুলছি যে ওদের কাছে চুরি করতে হবে না, আমরা পাঠিয়ে দিচ্ছি, এগুলো খান, মাথা ঠান্ডা করুন। আজে বাজে বকছে, খিস্তি গালাগাল করে ফেলছে তৃণমূল নেত্রী স্বয়ং, মুখ্যমন্ত্রী স্টেজে দাঁড়িয়ে খিস্তি দিচ্ছেন। তা কুনাল ঘোষের কী অবস্থা? এই কপালের দোষ Kunal ghosh. যদি তার এই কথাটা বিশ্বাস করেন তো তাহলে আপনাকে জানতেই হবে যে হাতি জাঙিয়া পড়ে।
কাঞ্চন মল্লিকের কথা বলছি, অভিনেতা, গাড়ি থেকে নামিয়ে দেওয়া হলো মহিলাদের, মহিলারা পছন্দ করছেন না তাকে। কোথায় থাকলো একজন অভিনেতা সম্মান?
দেখুন, প্রথম কথা বলবো যে তৃণমূলের স্টাইলটা হচ্ছে, দেখুন, রাজনীতির ক্ষেত্র কারুর পৈতৃক সম্পত্তি, এটা আমার বাবার জায়গা বলে নয়। রাজনীতিতে সমাজের যে কোনো ধরনের মানুষ, যারা সমাজ সচেতন, তারা যে কোনো জায়গায়, তিনি কৃষক হতে পারেন, শ্রমিক হতে পারেন, তিনি চাকরিজীবী হতে পারেন, ব্যবসায়ী হতে পারেন, শিল্পী হতে পারেন, শিক্ষাবিদ হতে পারেন, তারাই রাজনীতিতে আসবেন যাতে রাজনীতি সমৃদ্ধ হয়। কারণ রাজনীতির আসল উদ্দেশ্য, আসল কথাটাই হচ্ছে নীতির রাজা। অর্থাৎ রাজা সেই নীতি প্রণয়ন করবেন যাতে সর্বস্তরের মানুষ তাদের জীবিকা ভালো থাকে। তাই রাজনীতিতে সবার ভালো করতে গেলে সব ধরনের জীবিকার, সব ধর্মের মানুষের যোগদান দরকার রয়েছে। কিন্তু তৃণমূল একটা দারুণ প্রসেস করে যে তারা রাজনীতিতে সমাজের বিভিন্ন স্তর থেকে মানুষ আনবার নাম করে সেই সেই পরিচিত ব্যক্তিদের নিয়ে আসে যারা একটু বেশি সহজ সরল, যারা নিজের অভিনয় প্রফেশনটা বাদে সামাজিক ন্যায় অন্যায় সম্পর্কে অত বেশি জানেন না। তাদের বোঝানো হয় তুমি থাকো না, বাকি পরিশ্রমটা আমরা করে দেবো, তুমি তোমার শুটিং করো, তুমি তোমার কলেজে পড়াও, বাকি এদিকে মাথা ঘামাতে হবে না। তারা সহজ সরলভাবে এই ট্র্যাপটায় পা দেন। তারপর তারা যখন তাদের যে বেসিক জনপ্রিয়তাটা সেইটাকে কাজে লাগিয়ে তৃণমূল যখন ওই অঞ্চলটা জিতে যায়, এমএলএ এমপি বানিয়ে দেয় এদের, কারণ মানুষ তো এদের ভালোবাসে। পড়াশোনা জগতের মানুষ, কবি, সাহিত্যিক, শিল্পী, এ আজকের ঘটনা নয়, স্বাধীনতার আগে থেকেই রাজনীতিতে তাদের যোগদান বরাবরই ছিল। এটাই পশ্চিমবঙ্গ। যারা অনেকে লুজ কিছু মন্তব্য করে কেন ভুল মন্তব্য করে ফেলেন, তারা নিজেরাই পশ্চিমবঙ্গের ইতিহাস জানেন না।
শিল্পীদের যে জনপ্রিয়তাটা, শিল্পীদের যে সমাজ যে পছন্দ করে, সেইটা কাজে লাগিয়েই রাজনৈতিকভাবে শাসকের দুর্নীতির বিরুদ্ধে তারা সহজভাবে মানুষকে বোঝাতেন। তাই রাজনীতি এবং শিল্পী বা শিক্ষা জগৎ এটা একসঙ্গে জড়িয়ে পশ্চিমবঙ্গে, অন্য কোন রাজ্যে হয় জানি না। আর ভারতবর্ষকে রাজনীতি শিখিয়েছিল পশ্চিমবঙ্গ। তাই রেগুলারের রাজনৈতিক ব্যক্তিত্বর সঙ্গে শিল্পজগৎ, শিক্ষা জগৎ তাদের যোগদান পশ্চিমবঙ্গে স্বাধীনতার আগে থেকে ঘটে আসছে এবং ঘটছে। কিন্তু তৃণমূল এটাকে কাজে লাগিয়েই শুধুমাত্রই যারা জনপ্রিয়, যারা পরিচিত মুখ আমাদের মতো, তাদেরকেই বাছে, যাদের সামাজিক সমস্যাগুলোর জ্ঞান কম, যারা সমাজ জানে, যারা রাজনৈতিক ঘোর প্যাঁচ বোঝে, তাদেরকে প্রার্থী করে না এরা। এবং তাদের মুখকে দাঁড় করিয়ে সব মানুষের জনপ্রিয়তা নিয়ে, কারণ সে তো জানে এ তো চাল ডাল কয়লা চোর নয়, এ তো ভালো মানুষ, তাহলে কে ভোট দিয়ে দিই। কিন্তু যেই ভোটটা পেয়ে যায় সঙ্গে সঙ্গে সেই এলাকায় তিনি বিধায়ক হন বা তিনি সাংসদ হন, সেই এলাকা শাসন করবার জন্য তৈরি থাকে আরও কিছু ক্রিমিনাল তৃণমূলের। দেখুন, মিমি, নুসরাত এদেরকে নিয়ে অনেক খারাপ কথা বলা হয়েছে, অনেক কিছু বলা হয়েছে, অনেক সমালোচনা করা হয়েছে, আমরাও করি রাজনৈতিক ক্ষেত্রে। কিন্তু তৃণমূল বেছে বেছে এদেরই নিয়ে এসছে, এরা সহজ সরল বলে এই ক্ষেত্রে সামাজিক জ্ঞান সম্পর্কে। তাই নুসরাত বলে দেয় 174 ধারা 144কে, কারণ ওটাই যে দরকার, তাকে কিছু ক্ষমতা দিয়ে দেবো, চেয়ার দিয়ে দেবো, এটাই তো দরকার। মিমির এলাকা কে সামলাতো? যাদবপুর কেন্দ্র কে সামলাতো? মিমি কাজ করতে পারতেন? নিজের পছন্দ মতো মানুষের উপকার করতে পারতেন? পারতেন না। নুসরাত চাইলেও পারতেন না। তার কারণ যাদবপুর বিধানসভা কেন্দ্র সামলাতেন এবং সামলান। এখন সায়নী ঘোষ দাঁড়িয়েছে, যে কদিন আগে শিবলিঙ্গে কন্ডম পরিয়েছিলেন, আর এখন ক্ষমা চেয়ে জয় শ্রীরাম করে রামনবমী পালন করছেন। যার এই কয়েকদিন রাজনীতিতে এসেই চাকরি চুরি স্ক্যামে তার বাড়ি গাড়ি সম্পত্তি নিয়ে প্রশ্ন উঠে গেছে, ইডিতে হাজিরাও দিয়েছেন, তিনিই প্রার্থী হয়েছেন। মানুষ কাকে ভোট দেবেন মানুষ বিচার করুন। যাই হোক, সেই এলাকা সামলাতেন এবং সামলাচ্ছেন শওকত মোল্লা। ভাঙড়ের শওকত মোল্লা পুরো যাদবপুর কন্ট্রোল করেন।
যে বোমবাদা মোল্লা ক্রিমিনাল মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আজকে তাকে প্রোটেকশন দেন, জেড ক্যাটাগরির নিরাপত্তা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যাদবপুর সামলাচ্ছেন। এর আগে জিতিয়েছিলেন কার মুখ দেখিয়ে? মিমি। কিন্তু উন্নয়ন, উন্নতি, চুরি দুর্নীতি কী হবে কে ঠিক করবে? শওকত মোল্লা আর শিক্ষিকাকে জগ ছুঁড়ে মারা আরাবুল। আর এই বসিরহাট মানে যেখানে সন্দেশখালি, এই নুসরাত জাহানের এই লোকসভা কে রাজত্ব করতেন? নুসরাত জাহান নয়, তিনি যেতেন না, না তাকে যেতে দেওয়া হতো না, সেই খেলা জানতে হবে তো। শেখ শাহজাহান যে এখন জেলে। তাই যারা যারাই দাঁড়িয়েছেন তৃণমূলের পক্ষে, আমি জানি না, এটা তাদের বিচার, তাদের বোধ বুদ্ধি। রচনা বন্দ্যোপাধ্যায় আজকে তিনি ট্রোলড হচ্ছেন, হাসির খোরাক হচ্ছেন, ধোঁয়া ধোঁয়া ধোঁয়া, টক দই, হা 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 কী সব করে ফেলছেন। তিনি নিজেই বলছেন, আগে আমার হাসি দেখে মানুষ ভালো বলতেন, আর আজকে মানুষ ট্রোল করছেন কেন জানি না। আপনি জানেন রচনা দেবী, বা সরলতায় আপনি বুঝতে পারেননি। তৃণমূল হলো ডয়শূন্য র, ডয়শূন্য রয়ের আকার, বুঝতে পারছেন না? কদিন আগে, এর আগে ব দিয়ে দুটো গালাগাল দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যখন তৃণমূলের চোর জোচ্চোরকে জেলে পড়বার জন্য BJP আন্দোলন করছে এবং জেলে যাচ্ছে তারা, তখন রেগে গিয়ে তিনি দুবার, একবার ব দিয়ে খিস্তি দিয়েছেন মঞ্চে, যেটা কাঁচা খিস্তি, ক্লাবেও ছেলেরা দেয় না, সেখানে ডয়শূন্যরা লাগিয়েছেন। রচনা বন্দ্যোপাধ্যায়, আপনি আম ছিলেন আর তৃণমূলে ঢুকে ডয়শূন্য রয় আঁকা ফ্রিতে পেয়ে গেলেন। আপনারা এই রাজ্যে থাকেন, আপনারা জানেন আপনাদের তৃণমূল বড় করেনি। আমার বন্ধু কাঞ্চন মল্লিককে তৃণমূল বড় করেনি। আমার বিভিন্ন বন্ধু বিভিন্ন রাজনৈতিক দলে আছে, CPIM ও রয়েছে, বাদশা মৈত্র আছে, দেবদূত ঘোষ রয়েছে, দেবদূত প্রার্থী হয়েছে। এবার ভাই, আপনাদের মানুষ বড় করেছে, গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, তারা আপনাদের আশীর্বাদ করেছে। তাই আপনার গাড়ি, বাড়ি, নাম, টাকা সৎপথে রোজগার করা, পরিশ্রম করে। আর যে গরিব মানুষের আশীর্বাদে আপনার নাম অর্থ হলো, সেই গরিব মানুষের চাল ডাল চাকরি মান ইজ্জত যে তৃণমূল চুরি করেছে, আপনি বেছে বেছে তাদের দলের প্রার্থী হলেন। আপনারা পাঁক তো মাখতে হবেই রচনা বন্দ্যোপাধ্যায়, ছোট তো হতে হবেই আমার বন্ধু কাঞ্চন মল্লিককে।
আমি আমার শিল্পী বন্ধুদের বলবো যে আপনাদের যারা আশীর্বাদ করে বড় করলো, যে গরিব মানুষ, যে মধ্যবিত্ত, যে তৃণমূল দলটা তাদের সব কিছু চুরি করছে, চাকরি, মান ইজ্জত, চাল ডাল, রেশন, আবাস, আপনি মানুষের ভালো করবার জন্য সেই চোর দলেরই প্রার্থী হলেন। ভাই, বোন, দিদি, আমি সায়ন্তিকাকেও প্রশ্ন করব। তার বাবা একজন অত্যন্ত সুনামি ভদ্র পুলিশ অফিসার ছিলেন, কেউ এইটুকু দাগ দেখাতে পারবেন না সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের বাবার ব্যাপারে। আমি যে তিনজনের নাম বললাম, আমাদের বন্ধু, আমার বন্ধু রাজ চক্রবর্তী, সবাই আমি জিজ্ঞাসা করবো তাদের, এরা কেউ চাল ডাল চাকরি রেশন চুরি করেছেন? মান ইজ্জত চুরি করেছেন? মহিলাদের নিয়ে খারাপ কথা বলেছেন? না। কিন্তু যে দলের প্রার্থী হয়েছেন, যারা সবার সর্বনাশ করে, তারা করেছে। কেন অকারণ পাঁক মাখছেন গায়ে? ওখানে শ্রীরামপুরে কোন মহিলা কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে স্লোগান দিয়েছে? ভিডিও দেখাতে পারবেন কেউ? কাঞ্চন মল্লিক চাল চুরি করেছে, ডাল চুরি করেছে, কয়লা চুরি করেছে, গরু চুরি করেছে, মা বোনেদের ইজ্জত চুরি করেছে, কারো কোনো ক্ষতি করেছেন? না। রচনা বন্দ্যোপাধ্যায় করেছেন? না। সায়ন্তিকা করেছেন? না। কিন্তু তারা খিস্তি খাচ্ছেন, গালাগাল খাচ্ছেন মানুষের কাছে, কারণ মানুষের চুরি যারা করেন তাদেরকে খাড়া করিয়ে যদি এরা জিতে যায় তাহলে এই এলাকায় লুট চালাবে তৃণমূল। এ তো সবাই জানে, তাই তো এই পাঁক মাখতে হবে। আর এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়, উনি তো উঠতে বসতে নিজের দলের লোকজনকে খিস্তি গালাগাল করেন, ছোট করেন, বিচারকদের বিচার শেখান, বিরাট বড় হনু হয়ে গেছেন। কে হরিদাস পাল? উনি একজন বিচারক, উনি একজন বিচার ব্যবস্থার সঙ্গে জড়িয়ে থাকা একজন লয়ার, ব্যাস। এত বড় বড় কথা কিসের? বিচারকদের বিচারের উনি কথা বলার কে? চারানার যোগ্যতা আছে সেটার আগে হন, কেন হননি? যোগ্যতা ছিল নাকি বিচারক হলে ওই শুধু মাইনেতেই সংসারটা চালাতে হবে, আর দু নম্বরই রোজগার নেই, তার থেকে তৃণমূলের লয়ার হয়ে গেলে অনেক বেশি খুচরো ইনকাম, ডান দিক বাঁদিকের ইনকাম অঢেল, স্টেজে টলমল করতে করতে লোলা লোলু গাইতে পারা যাবে, সেই জন্য। আরে এই লোকটা তো সবাইকে অপমান করে। অভিষেক বন্দ্যোপাধ্যায় ওদের দলের পারিবারিক সূত্রে যে দলের সেকেন্ড ইন কমান্ড, লজ্জা আছে নাকি লোকটার? কদিন আগে অব্দি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালাগাল করলো, তারপর দিল্লিতে ওই অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে গালাগাল করলো তার পাশে হাঁটু মুড়ে নুনুকুচুকু হয়ে বসে আছে।
কে? তিনি সবাইকে গালাগাল করেন, সবাই। আমার মনে হয় যে ওখানে কাঞ্চন মল্লিককে, তার জনপ্রিয়তাকে দেখে উনি হিংসায় ভুগছেন, সেই জন্য এই ষড়যন্ত্রটা করেছেন। আর আমি শিল্পীদের বলবো, ভাই, অন্য কোনো রাজনৈতিক দলে আসবার আপনার দরকার নেই। আপনি কোথাও যাবেন কি না যাবেন আপনার ব্যক্তিগত ইচ্ছা, কিন্তু যত এখানে থাকবেন তত মানুষের অভিশাপ পাবেন। কারণ মানুষকে যারা লুট করছে, আপনি সেই দলের প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন, যাতে আপনারা যদি জিতে যান তাহলে ওই অঞ্চল আবার এই শওকত মোল্লা, আবার এই শেখ শাহজাহানদের মতো লোককে দিয়ে লুট করানো হবে ওই লোকসভা, ওই বিধানসভা। এ আপনি জানেন না? আপনার তো মান সম্মান আছে, ঈশ্বরের আশীর্বাদ করেছেন, পশ্চিমবঙ্গের গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ আপনাদের আশীর্বাদ করে এত কিছু দিয়েছে। যদি মানুষের ভালো কাজ করতে চান তো তাহলে একটুখানি সমাজ নিয়ে পড়াশোনা করুন, করে তারপর নামুন। আর ওই চোরের দলে থাকবেন না, তাহলে আরও পাক মাখতে হবে। এবার আপনি কি করবেন, নাকি কোনো লেনদেনের মধ্যে ঢুকে যাবেন, সেটা আপনাদের ইচ্ছা। দুর্ভাগ্যজনক। আর এই কল্যাণবাবুর মন্তব্য সবাই জানেন যে উনি মিথ্যেবাদী, অহংকারী, দাম্ভিক। কদিন আগে একজন মহিলা সাংবাদিককে, মানুষ কুকুর ছাগলকে এমন হ্যাট হ্যাট করে না যেভাবে কথা বলেছেন, দুর্ভাগ্যজনক।
একদমই তাই। আমি শেষ করব একদম আমার শেষের প্রসঙ্গ। প্রার্থীপদ বাতিল হয়ে গেল একেবারে বীরভূমের BJP প্রার্থীর, কি বলবেন? নো ডিউ সার্টিফিকেট দিলেন না রাজ্য সরকার, কিন্তু আমরা যতদূর খবর আছে উনি তো একেবারে রেজিগনেশন দিয়েই তারপরে এসেছেন প্রার্থী হতে, সেই জায়গায় বাতিল। আরেকটি বিষয়, দুটো ব্রেকিং রয়েছে, শেখ শাহজাহানের অঞ্চল থেকেই কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে, মাটি খুঁড়তে হচ্ছে, এখন অস্ত্র খুঁজে পাওয়া যায়। আমি এই দুটো প্রসঙ্গ একটু জেনে শেষ করব।
দেখুন, এটা পুরোটাই তৃণমূলের ষড়যন্ত্র, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনা। কারণ উনি বুঝতে পেরেছিলেন যে দেবাশিস বাবু দাঁড়ালে তৃণমূলের প্রার্থী হেরে যাবে, সেই জন্য প্রথম থেকে পরিকল্পনা করা। একজন পড়াশোনা করে আইপিএস এত সোজা নয় হওয়া, একজন মানুষ তিনি যখন রেজিগনেশন দেন, তার এই চাকরি ছাড়ার যে পত্র, যে আবেদন, সেইটা অ্যাকসেপ্টেড তখন হয় যখন এই নো ডিউ সার্টিফিকেট ক্লিয়ারেন্স হয়ে যায়। নো ডিউ সার্টিফিকেট কি অনেক মানুষ জানেন না, যে তিনি চাকরি করা অবস্থায়, আমরা যেখানেই চাকরি করি আমরা অনেক সময় বাড়ি বানাবার জন্য বা পার্সোনাল কারণে আমরা লোন নিই, অর্থাৎ আমার কিছু ডিউ থেকে যায়।
সেই ডিউ যদি থাকে তো তাহলে চাকরি ছাড়বার আগে সেই ডিউটা শোধ করতে হয়, তবে আমার চাকরি ছাড়ার যে আবেদন সেটা গৃহীত হয় যে না, ওনার কোনো ডিউ নেই। ওনার আবেদন গৃহীত হলো, তো তার মানে ওনার কোনো টাকা পয়সা ডিউ নেই, মানে উনি কোনো লোন টোন নেননি বা নিলেও শোধ করে দিয়েছেন। তারপরেও শেষ দিনে এইটার অজুহাত দেখিয়ে যাতে তিনি প্রার্থী পদে দাঁড়াতে না পারেন, দাঁড়ালেই তৃণমূলের প্রার্থী হেরে যাবে যিনি দাঁড়িয়েছেন, সেই জন্য এই ষড়যন্ত্র করল রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রী, চোরেদের নেত্রী। জানি না, নিশ্চয়ই আইন মোতাবেক বন্দোবস্ত হবে। ভারতবর্ষের আইন আদালতের ওপরে আমাদের প্রত্যেকের সম্মান আস্থা সবটাই রয়েছে, কি হয় জানি না, কিন্তু আমাদের বিকল্প প্রার্থী ভারতীয় জনতা পার্টি তার বিকল্প প্রার্থী রেডি করে ফেলেছেন। আমাদের লড়াইটা হয় মূলত চুরি দুর্নীতির বিরুদ্ধে। তৃণমূলের যে প্রার্থী দাঁড়াক তিনি আসলে চোরেদের সিম্বল, চোরেদের প্রতীক, চোর দলের প্রার্থী। তাই তিনি কে মাথা ঘামানোর দরকার পড়ে না। লড়াইটা সাধারণ মানুষের হয়ে, যে চোরেরা তাদের লুট করছে, ভুল বোঝাচ্ছে, তাদের হয়ে। বীরভূমে একটা বড় সংখ্যায় মুসলমান সম্প্রদায়ের মানুষ আছে। আমি একটু আগে যে কথাগুলো বলছিলাম, তারা যদি সাচ্চা মুসলমান হয়ে থাকেন তাহলে তৃণমূলকে ভোট দেবেন না তারা, কারণ তারা জানেন এই তৃণমূল শুধু হিন্দুর ক্ষতি করেননি, মুসলমান, শিখ, খ্রিস্টান সবার সমান ক্ষতি করছে। তাদের ছেলে মেয়েদেরও চাকরি গেছে, যে মুসলমান বাঙালি ছেলেমেয়েরা রাস্তায় বসে রয়েছে। তো এক তো পরাজয় দেখতে পাচ্ছেন এই রাজ্যের বহু সিটেই তৃণমূল দল, মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এই ঘৃণ্য ষড়যন্ত্র, মানুষ হাসছেন এবং তৃণমূলের যে মুখটা কতটা হিংস্র, আপনি সত্যি কথা বললেই আপনাকে জেলে পুরে দেবে। আপনি নিরপেক্ষ মানুষ, আপনাকে কোনো রাজনৈতিক দল BJP করবার দরকার নেই। আপনি বলুন তৃণমূল চোর, আপনি জেলে চলে যাবেন। আপনি তৃণমূলের চুরি ধরে দেখে একটা ছবি তুলুন বা ফেসবুকে লিখুন, আপনার বাড়িতে পুলিশ চলে আসবে। পুলিশের কাজ কি? চোরেদের ধরা। কিন্তু পুলিশ কি করছে এই রাজ্যে? যারা চোরেদের বিরুদ্ধে কথা বলছে, চুরির বিরুদ্ধে কথা বলছে, তাদের ধরতে যাচ্ছে, সংবাদ মাধ্যমকে ধরছে। মুসলমান সমাজ দয়া করে জাগুন।
আমি একটা ছোট্ট প্রসঙ্গ জেনে একটু শেষ করব। একেবারেই সদা মিডিয়ার ব্রিফিংয়ে থাকে Kunal ghosh, তিনি কিন্তু ভবিষ্যৎবাণী করেই ফেলেছেন যে আসন সংখ্যায় 30 থেকে 35টি আসন তৃণমূল পাবে, ভোট শতাংশের নিরিখে 60 থেকে 65। এদিকে বামফ্রন্টের পক্ষ থেকে সুজনবাবু বলছেন 7-8টা তো বটেই, ওটা 12-13টা হতে পারে। তাহলে BJP র আসন কোথায়?
উনি কে?
আচ্ছা, কি মনে হয় যে পশ্চিম তৃণমূলের চুরি চুরিতে ধরা পড়ছে, এটা দেখে মাথা খারাপ হয়ে গেছে কুণালবাবুর? আমি ধরে নিলাম সেই জায়গায় অবস্থান রয়েছে, তার মাথার ওই কন্ডিশন। টক দই খাওয়া উচিত। বারবার আমি প্রেসক্রাইব করছি যে দেখুন, তৃণমূল সব চুরি করেছে, সব চুরি করে, কিন্তু আমি প্রত্যেকটা মানুষের কাছে করজোড়ে আবেদন করব, তৃণমূল যদি আপনার বাড়ি থেকে টক দই চুরি করতে আসে, যদি শশা চুরি করতে আসে, যদি ডাব চুরি করতে আসে, পাতি লেবু চুরি করতে আসে, যেটা গুলে শরবত হয়, এগুলো খেলে পেট ঠান্ডা হয়, মাথা ঠান্ডা হয়, এই চুরিটাকে অ্যালাউ করুন। আমরা ভারতীয় জনতা পার্টির কর্মীরা আমরা চাঁদা তুলছি যে ওদের কাছে চুরি করতে হবে না, আমরা পাঠিয়ে দিচ্ছি, এগুলো খান, মাথা ঠান্ডা করুন। আজে বাজে বকছে, খিস্তি গালাগাল করে ফেলছে তৃণমূল নেত্রী স্বয়ং, মুখ্যমন্ত্রী স্টেজে দাঁড়িয়ে খিস্তি দিচ্ছেন। তা কুণাল ঘোষের কী অবস্থা? এই কপালের দোষ Kunal ghosh. যদি তার এই কথাটা বিশ্বাস করেন তো তাহলে আপনাকে জানতেই হবে যে হাতি জাঙিয়া পড়ে, তাহলে আপনাকে বিশ্বাস করতে হবে যে জিরাফ গলায় টাই পরে, তাহলে আপনাকে এটা বিশ্বাস করতে হবে যে পরিষ্কার যে সজারুর কাঁটা দিয়ে কান খোঁচানো যায়, বিভিন্ন ধরনের বিশ্বাস করতে হবে। দেখুন, Kunal ghosh অত্যন্ত মানসিক যন্ত্রণায় রয়েছেন, তবে হ্যাঁ, উনি ওনার লক্ষ্যের কাছাকাছি পৌঁছেই গেছেন যে তৃণমূল, যে তৃণমূল আমাকে অকারণ জেল খাটিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়, তার আমি সাড়ে সর্বনাশ করব। তো মোটামুটিভাবে তিনি মোটামুটি সফল হয়ে রয়েছেন। যা যা কথাবার্তা বলেছেন, নিজের মান সম্মান তো নষ্টই করেছেন জেনে শুনে, নিজের নাক কেটে তৃণমূলের যাত্রাভঙ্গ এটা করতে উনি এসেছেন। তৃণমূলের মোটামুটি কপিনের শেষ পেরেকের নাম আসলেই Kunal ghosh, কপালের দোষ। ঠিক আছে, কুণাল ঘোষের কথা যদি সিরিয়াসলি ধরতেই হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় চোর এবং সারদার টাকা বেশি খেয়েছেন, এটা তো বিশ্বাস করতেই হয়। এর বাইরে তো কিছু বলার নেই, উনি তো বলেছিলেন। আমি বুঝতে পারছি না, আপনার মানে মিডিয়ার কি খেয়ে দিয়ে কাজ নেই নাকি? এলাকার দুস্থ মানুষ, গরিব মানুষ যাদের সর্বশান্ত হয়েছে তাদের ইন্টারভিউ নিন না। এবার একটা আজে বাজে কথা বলা লোকের ইন্টারভিউ নেওয়ার কোনো কারণ নেই। উনি তো আবার প্রেশার টেশার দিয়ে প্রতিদিন নাকি আবার একটা কাগজে ফিরে গেছেন, সরে গেছিলেন, আবার ক্ষমতা ওখানে ঢুকে গেছেন, ওখানে তো মাইনে পান, সেই কাজটা করুন না। আবার ঘাড় নেড়ে নেড়ে এই সমস্ত কথাবার্তা বলছেন। মানে এত চাই কুণাল দা আপনার, এ কি ঠিক না তো? আর সংসারে মন দিন, যা সব বলছেন। আপনার প্রতিবেশীর কাছ থেকে খবর পাচ্ছি যে বাড়ির লোককে রাস্তাঘাটে বেরোলেই লোকে প্যাঁক দিচ্ছে। আপনি উল্টোপাল্টা কথা বলছেন, ঠিক আছে, প্যাঁক খাচ্ছেন, ঠিক আছে, আপনার গায়ে মোটামুটি এগুলো সহ্য হয়ে যায়, এই সমস্ত মানুষের নোংরা কথা ইত্যাদি। কিন্তু আপনার বাড়ির লোকেরা, পরিবারের লোকেরা, তারা তো পবিত্র, তারা তো কোনো দোষ করেনি, তাই না? তারা তো 3.5 বছর আপনার সঙ্গে কাঁথা কম্বল নিয়ে ওইখানে শুয়ে থাকেনি, তাই না? তো তাদের কথা ভেবে একটুখানি কম বাজে বকলেন। আপনার নয় মান সম্মান নেই ধরে নিলাম, কিন্তু আপনার বাড়ির লোককে তো আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, তারা তো নির্দোষ, একটু তাদের কথা ভাবুন।
CPIM এর 12টা আসন, এই কতটা বাস্তব?
সিপিএমের
12টা আসন সম্ভাব্য দেখতে পাচ্ছেন সুজন চক্রবর্তী, দমদম কেন্দ্রের CPIM এর প্রার্থী
না না, মানুষ যদি হাসাহাসি করে যে 12টা আসন সিপিএম পাবে, এটা কে বলেছেন জানো?
ডক্টর সুজন চক্রবর্তী।
উনি ডক্টর, তারপরে আবার এই কথাগুলো বললেন, তাহলে যে কোনো একটা গণ্ডগোলে হয় ওনার ডক্টরেটটা ভুয়ো মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো, আর যদি ডক্টরেটটা ঠিক হয় সুজনদার, তো তাহলেই 12টা ভুয়ো। কিন্তু আমার নিজের মনে হয় সুজনবাবু ইচ্ছা করে চুল কলপ করেন না, যাতে এরা অভিজ্ঞ নেতা নেতা লাগে আর কি, সাদা চুল। হ্যাঁ, বিমানবাবু বাবুদের টেক্কা দিতে হবে, সেলিমবাবু কলপ করে ফেলেন, ইয়াং হতে হবে, সবটি ওদের দলের বিভিন্ন পরিকল্পনা আছে, এটা খেলার ছলে নেবেন না কিন্তু ব্যাপারটা। তো ওনার ভাইপোকে উনি টিকিট দিয়েছেন, সায়ন ব্যানার্জি। মোটামুটি পরিবারতন্ত্র তো দেখতে পাচ্ছি এখানেও রয়েছে, খুব ভালো আনন্দের কথা। আমরা শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগাল দেবো কেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দোষ, হ্যাঁ। আর সুজনবাবু আপনার ভাইপো সায়ন, তাই তো? ভুল বলছি আমি? ভুল বলছি না তো? <laughs> কি জনগণ, হাউ কেমন লাগছে? ভাল লাগছে না? তো যাই হোক, আমার সায়নকে নিয়ে কোনো কথাবার্তা আলাদা করে বলার নেই। সায়ন রোদ্দুরে একটু কালো হবে, এইটাই সিপিএমের প্রাপ্তি, এর বাইরে কিছু নেই, এইটাই বলতে পারি। তবে হ্যাঁ, সুজনবাবুকে আমি তো ছোটো করবো না, এতদিন ধরে চুল সাদা রেখেছেন, তার তো একটা ভ্যালু আছে। আমি নিশ্চয়ই বলছি 5052 সালের যে উনি ফলাফল ঘোষণা করলেন, এখন 2024, 5052 সালে 12টা আসন, তখন সুজনবাবু থাকবেন না, আমি জানি না সুজনবাবুর সায়ন মানে ভাইপো সায়ন, সায়নও হয়তো থাকবে না, আমিও থাকবো না, আপনিও থাকবেন না, হাউ তখন হয়তো হু হয়ে গেছে। তো এ সমস্ত হবে হবে। তবে আমি আবার বলবো, তৃণমূলদের বলবো যে দেখুন, আপনাদের ভাইপোদের দাঁড় করিয়ে আপনারা এত গালাগাল খাচ্ছেন, এত কথা শুনছেন, আমরা বা সাধারণ মানুষ আপনাদের এত বাজে বকবার জন্য যে টক দই এবং পাতিলেবু এবং শশা কিনে পাঠিয়ে দিয়েছি, খবরদার একা একা খেয়ে দেবেন না, সুজনবাবুর জন্য দুটি পাঠান, এটুকুই বলার।